আসসালামু আলাইকুম। স্মার্ট স্যানিটারি প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুইটি ড্রাম বেসিন দেখাবো, আর পাশাপাশি কিছু লাক্সারিয়াস আইটেমও দেখাবো। সো এখানে যে ড্রাম বেসিনগুলো দেখতেছেন, একটা সাদা মার্বেলের মধ্যে আর একটা কালো কালার। এখানে যে ড্রাম বেসিনগুলো দেখতেছেন এগুলো নতুন আসছে, একটু ইউনিক টাইপের এবং একদম শাইনিংটা খুবই সুন্দর, একদম ন্যানো গ্লেজের একটি প্রোডাক্ট। সো এই দুটা বেসিন প্রাইসও খুবই রিজনেবল এবং গুণগত মানও অনেক ভালো, সাশ্রয়ী প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট। আর এটা তো আমাদের দেশীয় আকিজের মধ্যে সবথেকে টপ বেসিন, সবথেকে স্মার্ট এবং গুণগত মানসম্মত একটা বেসিন। সো এখানে আরও দুইটি বেসিন আসছে, খুবই ইউনিক। এই দুইটা বেসিনেই আপনার ক্যামেরাতে যতটা না সুন্দর, তার থেকে বেশি সুন্দর হলো বাস্তবে। যদি আপনারা এসে দেখেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর টপ বেসিনের অনেকগুলো কালেকশন আছে। সো আমাদের দোকান তো একটা না, আমাদের দোকান অনেকগুলো, তার মধ্যে ছোট একটা দোকানের অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখানো। সো এখানে সাইড দিয়ে আপনার যে বেসিনগুলো দেখতেছেন এবং যে কমোডগুলো দেখতেছেন সবগুলোই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের থেকে, এবং সকল ধরনের স্যানিটারি আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।